ক্ষমতা যখন কোনো অযোগ্য ব্যক্তির হাতে যায়, তখন তা আশীর্বাদের বদলে অভিশাপ হয়ে দাঁড়ায়। আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো, যেখানে একজন দুর্নীতিগ্রস্ত পুলিশ ইন্সপেক্টর এক সাধারণ পোশাকের মেয়েকে দুর্বল ভেবে চরম অপমান করে বসেন। কিন্তু তিনি ঘুণাক্ষরেও টের পাননি যে তার সামনে দাঁড়িয়ে থাকা ওই নারী আসলে কে। চলুন শুরু করা যাক সেই রুদ্ধশ্বাস গল্প। বাংলাদেশের এক শান্ত স্নিগ্ধ সকাল। বর্ষার পর প্রকৃতি যেন নতুন করে সেজে উঠেছে। সবুজ ধানের ক্ষেতের মাঝখান দিয়ে বয়ে চলেছে পিচঢালা পথ। সেই পথ ধরেই এক তরুণী তার কালো রঙের মোটরসাইকেলটি নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। মেয়েটির নাম মিনা রহমান, বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন তরুণ এবং মেধাবী কর্মকর্তা। আজ তার কোনো দাপ্তরিক সফর ছিল না। তিনি যাচ্ছিলেন তার শৈশবের প্রিয় বান্ধবী উর্মির বিয়েতে। তাই তার পরনে ছিল সাধারণ একটি সালোয়ার কামিজ। গায়ে কোনো দাপ্তরিক পরিচয় বা ক্ষমতার ছাপ ছিল না। সরকারি গাড়ি, প্রোটোকল, নিরাপত্তা এইসবের কিছুই তিনি নেননি। চেয়েছেন আট দশটা সাধারণ মেয়ের মতোই আনন্দের এই মুহূর্তটা উপভোগ করতে। চট্টগ্রাম শহরের সীমানায় প্রবেশের ঠিক আগে একটা নির্জন বাঁকের মুখে তিনি একটি পুলিশ চেকপোস্ট দেখতে পেলেন। তিন চারজন পুলিশ কনস্টেবল অলসভাবে দাঁড়িয়ে নিজেদের মধ্যে গল্প করছিল, আর তাদের থেকে একটু দূরে রাস্তার প্রায় মাঝখানে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর মুরাদ। তার চোখে মুখে ছিল এক ধরনের ঔন্নাসিকতা ও ক্ষমতার দম্ভ। মিনার মোটরসাইকেলটি দেখেই তিনি হাতের লাঠিটা সামান্য উঁচু করে থামার ইশারা করলেন। মিনা কোনো প্রকার দ্বিধা না করে ভদ্রভাবে রাস্তার একপাশে তার মোটরসাইকেলটি দাঁড় করালেন। ইন্সপেক্টর মুরাদ ধীর পায়ে এগিয়ে এলেন। তার হাঁটার ভঙ্গিতেই ছিল এক ধরনের তাচ্ছিল্য। তিনি মিনার আপাদ মস্তক একবার জরিপ করলেন। একজন সুন্দরী সাধারণ পোশাকের তরুণী একা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, এই দৃশ্যটা তার ভেতরে এক ধরনের কুৎসিত কৌতূহল জাগিয়ে তুলল। নাম কি? কোথায় যাওয়া হচ্ছে? ইন্সপেক্টরের কণ্ঠস্বর ছিল অপ্রয়োজনীয় রকমের কঠোর। মিনা শান্তভাবে উত্তর দিলেন, আমার নাম মিনা, সামনেই আমার এক বান্ধবীর বিয়ে, সেখানেই যাচ্ছি। মুরাদ একটা ব্যঙ্গের হাসি দিলেন, ও, বান্ধবীর বিয়ে, বেশ তো, ফুর্তি করতে যাচ্ছ। কিন্তু রাস্তায় যে আইনকানুন আছে সেটা মানার প্রয়োজন মনে করনি? হেলমেট কই? আর যে স্পিডে বাইক চালাচ্ছিলে তাতে তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেত। চলো জরিমানাটা দিয়ে দাও। এই বলে তিনি তার পকেট থেকে চালানের বই বের করার ভঙ্গি করলেন। মিনা বুঝতে পারছিলেন ইন্সপেক্টরের উদ্দেশ্য মোটেও সৎ নয়। হেলমেট তার মাথায় ছিল এবং তিনি নির্ধারিত গতিসীমার মধ্যেই মোটরসাইকেল চালাচ্ছিলেন। এটা নিছুকই হয়রানি করার একটা পায়তারা। তিনি ধীর কিন্তু শান্ত কণ্ঠে বললেন, স্যার, আমি কোনো আইন ভঙ্গ করিনি। আমার হেলমেট মাথায় ছিল আর আমি অত্যন্ত সাবধানেই চালাচ্ছিলাম।
মিনার এই প্রতিবাদী কিন্তু শান্ত উত্তরটা ইন্সপেক্টর মুরাদের অহংকারে ঘাত দিল। একজন সাধারণ মেয়ে তার মুখের উপর কথা বলছে, এটা তিনি মেনে নিতে পারছিলেন না। তার চোয়াল শক্ত হয়ে গেল। তিনি পাশে দাঁড়ানো এক কনস্টেবলের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বললেন, আজকাল সাধারণ পোশাক পরা মানুষগুলোই বেশি ভাব দেখায়। এদেরকে দেখলেই আমার ওই দিনের কথা মনে পড়ে যায়, যখন সাধারণ ভেবে মন্ত্রীকে অপমান করে বসল বিমানবালা, পরে যা হলো কল্পনারও বাইরে। শুনেছ না, সাধারণ মানুষকে বেশি লাই দিলে সবাই নিজেকে মন্ত্রী ভাবা শুরু করে। এই কথাটি বলার সাথে সাথেই কিছু বোঝার সুযোগ না দিয়ে ইন্সপেক্টর মুরাদ তার ভারী হাতটা সজোরে চালালেন মিনার গালের ওপর। চর শব্দটা যেন চারপাশের নিস্তব্ধতাকে ভেঙ্গে খান খান করে দিল। মিনার মাথাটা এক পাশে ঘুরে গেল। চোখের সামনে যেন এক মুহূর্তের জন্য অন্ধকার নেমে আসলো। তার কান দিয়ে গরম ভাব বের হচ্ছিল। গালে পাঁচটি আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। তিনি জীবনে এমন অপমান বা শারীরিক লাঞ্ছনার শিকার হননি। ক্ষোভে অপমানে তার ভেতরটা জ্বলে যাচ্ছিল, কিন্তু একজন প্রশিক্ষিত সিভিল সার্ভেন্ট হিসেবে তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে জল নয়, বরং আগুন ঝরছিল। ইন্সপেক্টর মুরাদ তার এই নীরবতাকে দুর্বলতা ভেবে আরও রাগান্বিত হলেন। কি হলো, কথা বন্ধ হয়ে গেল কেন? খুব তো আইন শেখাচ্ছিলে। মনে রাখবে, পুলিশের সাথে তর্ক করতে নেই। আমরা যখন কিছু বলি চুপচাপ মেনে নিতে হয়। একজন কনস্টেবল যে এতক্ষণ মজা দেখছিল, সে এগিয়ে এসে বলল, স্যার, মেয়েটাকে থানায় নিয়ে চলুন। ওখানে নিয়ে গেলে এর সব অহংকার ঠান্ডা হয়ে যাবে, তখন বুঝবে পুলিশের সাথে লাগার কি মজা। এই কথায় সাই দিয়ে আরেকজন কনস্টেবল মিনার বাহু ধরে হ্যাঁচকা টান দিল, চলো গাড়িতে ওঠো। মিনা এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিল। তার কণ্ঠস্বর এবার বরফের মতো শীতল এবং ধারালো হল, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না, এর পরিণাম কিন্তু ভালো হবে না। এই অপ্রত্যাশিত প্রতিরোধে ইন্সপেক্টর মুরাদ আরও খেপে গেলেন। তিনি চিৎকার করে বলেন, এর সাহস তো কম না, এখনও হুমকি দিচ্ছে, ধর ওকে। একজন কনস্টেবল এগিয়ে এসে মিনার চুলগুলো খামচে ধরল। ব্যথায় মিনা আহ করে উঠলেন, কিন্তু তিনি কাঁদলেন না। তিনি শুধু দেখতে চাইছিলেন দেশের রক্ষক সেজে এই মানুষগুলো কতটা নিচে নামতে পারে। আরেকজন কনস্টেবল রাগে মিনার মোটরসাইকেলটিতে সজোরে লাথি মারল, এতে তার সাইড মিররটা ভেঙে গেল। মিনাকে প্রায় টেনে হিচেই তাদের গাড়িতে তোলা হলো। পুরোটা সময় তিনি চুপ করে রইলেন। তার নীরবতা ছিল ঝড়ের পূর্বাভাস। তিনি তার পরিচয় দিয়ে মুহূর্তের মধ্যে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি চেয়েছিলেন এই পচে যাওয়া সিস্টেমের শেকড় পর্যন্ত পৌঁছাতে। চট্টগ্রামের পটিয়া থানাটা ছিল বেশ পুরনো। দেয়ালের পোলেস্তারা খসে পড়ছে, বাতাসে একটা গুমোট গন্ধ। থানায় ঢুকতেই ইন্সপেক্টর মুরাদ চিৎকার করে বললেন, ওরে কে আছিস, তাড়াতাড়ি চা পানি নিয়ে আয়, আজ একটা স্পেশাল শিকার ধরে এনেছি। মিনাকে একটা নোংরা সেলের দিকে নেওয়া হচ্ছিল। সেখানে আগে থেকেই দুজন কয়েদি বসেছিল। তাদের মধ্যে একজন বয়স্ক লোক, অন্যজন তরুণ। বয়স্ক লোকটি মিনার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, কি অপরাধ করে এসেছ মা?
মিনা কোনো উত্তর না দিয়ে শুধু একটা ম্লান হাসি দিলেন। অন্য কয়েদিটি, যার চোখে মুখে ছিল হতাশার ছাপ, সে বলল, অপরাধ না করলেও আজকাল সাজা পেতে হয় বোন। এই তো সেদিন শুনলাম, এক পুলিশের মা যখন ব্যাংকে টাকা তুলতে গেলেন, সবাই ভিক্ষারি ভেবে লাথি মারল। পরে যখন পরিচয় জানল, তখন সবাই এসে পায়ে ধরে মাফ চায়। এই দুনিয়ায় পোশাক দেখেই মানুষের বিচার হয়। মিনা সেলের এক কোণে গিয়ে বসলেন। তিনি প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথোপকথন মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। তিনি বুঝতে পারছিলেন, এখানে যা হচ্ছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সংঘবদ্ধ চক্রের কাজ। এদিকে ইন্সপেক্টর মুরাদ তার অফিসে বসে একটা মিথ্যা এফআইআর তৈরি করছিলেন। তিনি তার এক সাব ইন্সপেক্টরকে ডেকে বললেন, এর নামে চুরি, ছিনতাই আর ব্ল্যাকমেলিংয়ের মামলা সাজিয়ে দাও। এমনভাবে কেসটা তৈরি করবে যেন জামিন না পায়। থানার ভেতরে দুই কনস্টেবল নিজেদের মধ্যে ফিস ফিস করছিল। একজন বলল, মুরাদ স্যারের আজকাল মাথা ঠিক নাই। সেদিন দেখলি না যখন পুলিশ সবজি বিক্রেতার ওপর হাত তুলল? তারপর পুলিশের কি হলো? লোকটা কিছুই করে নাই, তাও কি মারটা ইটা মারল। অন্যজন যোগ করল, আরে ওইটা তো কিছু না, যখন পুলিশ বয়স্ক মাছ বিক্রেতার উপর হাত তুলল, তারপর মাছ বিক্রেতা পুলিশের সাথে যা করলেন সেইটা দেখেছিস? সোজা কমিশনারের কাছে নালিশ করে দিয়েছে। স্যারের কিছুই হয়নি, কারণ উপর পর্যন্ত হাত আছে। এবারও কিছু হবে না। এই কথোপকথন মিনার কান এড়াল না। তিনি বুঝলেন, এখানকার সবাই এই অন্যায়ের অংশীদার। কিছুক্ষণ পর একজন কনস্টেবল এসে মিনার সেলের দরজা খুলল। তার উদ্দেশ্য ছিল মিনাকে হেনস্থা করার জন্য ইন্সপেক্টরের ঘরে নিয়ে যাওয়া। সে মিনার কাঁধে হাত দিতেই থানার দরজায় একটা ভারী কণ্ঠস্বর শোনা গেল, থামো। সবাই চমকে দরজার দিকে তাকাল। সেখানে দাঁড়িয়েছিলেন সিনিয়র ইন্সপেক্টর সাজিদ খান। তিনি এই থানার সেকেন্ড ইন কমান্ড হলেও তার সততার জন্য বেশ সুনাম ছিল। তিনি একটা কাজে বাইরে গিয়েছিলেন। ফিরতেই থানার ভেতরে থমথমে পরিবেশ দেখে তার সন্দেহ হয়। সেলের ভেতরে একজন সম্ভ্রান্ত চেহারার মহিলাকে দেখে তার কপালে ভাঁজ পড়ল। এসব কি হচ্ছে মুরাদ? সাজিদের কণ্ঠে ছিল স্পষ্ট বিরক্তি। মুরাদ কিছুটা হচকচ গিলেও সামলে বলল, কিছু না স্যার, একটা রাস্তার মেয়ে চেকিংয়ের সময় ঝামেলা করছিল, তাই ধরে এনেছি। বেশি বুদ্ধি দেখাচ্ছিল, তাই একটু শিক্ষা দিচ্ছি। সাজিদ খান মিনার দিকে ভালোভাবে তাকালেন। তার শান্ত কিন্তু দৃঢ় চাহানি, পোশাক আশাক এবং আচরণ কোনোভাবেই একজন সাধারণ অপরাধীর মতো মনে হচ্ছিল না। এর অপরাধটা কি? মুরাদ এবার ঘাবড়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, স্যার, বেপরোয়া ড্রাইভিং, পুলিশের সাথে দুর্ব্যবহার। সাজিদের সন্দেহ আরও বাড়ল। তিনি মিনাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? মিনা চুপ করে রইলেন। তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন। ঠিক সেই মুহূর্তে থানার বাইরে একটা দামি সরকারি গাড়ির টায়ার ঘষার শব্দ হল। একজন কনস্টেবল দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, কমিশনার এসেছেন। এই খবরটা যেন একটা বোমা বিস্ফোরণের মতো শোনা বল। ইন্সপেক্টর মুরাদের মুখটা মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। কমিশনার সাহেব সাধারণত কোনো খবর ছাড়া এভাবে থানায় আসেন না। কমিশনার সাহেব তো দ্রুত পায়ে থানার ভেতরে ঢুকলেন। তার চোখে মুখে ছিল প্রচণ্ড রাগ। তিনি সরাসরি ইন্সপেক্টর মুরাদের দিকে তাকিয়ে বজ্রকণ্ঠে বললেন, এখানে কি তামাশা চলছে ইন্সপেক্টর মুরাদ?
মুরাদ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, তেমন কিছু না, একটা ছোট কেস। কমিশনার সাহেব তার কথায় কান না দিয়ে সরাসরি সেলের দিকে এগিয়ে গেলেন। মিনাকে দেখেই তিনি থমকে গেলেন। তিনি ফাইলটা হাতে নিয়ে দেখলেন এবং তারপর সরাসরি মিনার কাছে প্রশ্ন করলেন, আপনার নাম কি? এতক্ষণ ধরে জমে থাকা নীরবতার বাঁধ ভেঙে গেল। মিনা রহমান শান্ত কিন্তু ইস্পাত কঠিন কণ্ঠে উত্তর দিলেন, বিসিএস ক্যাডার মিনা রহমান। এই তিনটি শব্দ যেন পুরো থানার উপর পারমাণবিক বোমার মতো আছড়ে পড়ল। ইন্সপেক্টর মুরাদের পায়ের নিচের মাটি সরে গেল। তার মনে হল খবরের কাগজের শিরোনামগুলো তার চোখের সামনে ভাসছে। সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ, সে ছিলেন একজন SDM madam. এই ধরনের ঘটনাই আজ তার নিজের জীবনে ঘটে গেছে। সে যাকে চোর হ্যাচড়া ভেবেছিল, সে আসলে এই জেলারই একজন উচ্চপদস্থ অধিকারী। কনস্টেবলদের হাত পা ঠকঠক করে কাঁপতে শুরু করল। সিনিয়র ইন্সপেক্টর সাজিদ খানের সন্দেহই সত্যি হল। কমিশনার সাহেব রাগে অগ্নিশর্মা হয়ে মুরাদের দিকে ফিরলেন। তোর এত বড় সাহস, তুই একজন সিভিল সার্ভেন্ট অফিসারের গায়ে হাত তুলেছিস, তাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেছিস? মুরাদ কিছু বলার আগেই মিনা রহমান তার শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন, ইন্সপেক্টর মুরাদ, তোমার দম্ভের খেলা শেষ। তোমার সাসপেনশনের অর্ডার আমি নিজে সাইন কো
আর তোমার বিরুদ্ধে বিভাগীয় মামলার সাথে সাথে ফৌজদারি মামলাও চলবে। মুরাদ মরিয়া হয়ে তার শেষ তাসটা খেলল। পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে বলল, থামো ম্যাডাম, এটা আগে দেখো। তিন দিন আগেই আমার বদলির আদেশ হয়ে গেছে। আমি আর এই থানার দায়িত্বে নেই, তুমি আমার কিছুই করতে পারবে না। কিন্তু সিনিয়র ইন্সপেক্টর সাজিদ খান সাথে সাথে কম্পিউটারের রেকর্ড চেক করে বললেন, স্যার, বদলির আদেশ এলেও উনি এখনও নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেননি। আইনত এই থানার সকল কর্মকাণ্ডের জন্য উনিই দায়ী। মুরাদ বুঝতে পারল তার সব পথ বন্ধ। তখন সে চিৎকার করে বলল, আমি একা নই, এই থানার সবাই আমার সাথে জড়িত, উপরমহল পর্যন্ত সবাই ভাগ পায়। মিনা রহমান কমিশনারের দিকে তাকিয়ে বললেন, স্যার, এখন সময় এসেছে পুরো সিস্টেমটা পরিষ্কার করার, একটা আগাছাও যেন বাকি না থাকে। এর পরের ঘটনাগুলো ঘটল ঝড়ের বেগে। থানার বাইরে অপেক্ষারত সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই স্বয়ং জেলার এসপি সাহেব এসে হাজির হলেন, কিন্তু তারও শেষ রক্ষা হল না। ইন্সপেক্টর সাজিদ খানের গোপনে সংগ্রহ করা একটি ফাইল, যেখানে এসপি সাহেবের সমস্ত দুর্নীতির প্রমাণ ছিল, সেটি মিনা রহমানের হাতে চলে আসে। কমিশনারের নির্দেশে তৎক্ষণাৎ এসপি সাহেবকেও গ্রেপ্তার করা হলো। এই খবর ঢাকা পর্যন্ত পৌঁছালে তোলপাড় শুরু হয়ে যায়। খোদ প্রধানমন্ত্রীর দফতর থেকে নির্দেশ আসে পুরো জেলায় শুদ্ধি অভিযান চালানোর। পরের আটচল্লিশ ঘণ্টার মধ্যে চট্টগ্রাম জেলা থেকে চল্লিশ জনের বেশি পুলিশ কর্মকর্তা, দশ জনের বেশি উচ্চপদস্থ আমলা এবং বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়। পুরো জেলার চেহারাটাই বদলে গেল। প্রশাসনের সৎ কর্মকর্তারা যেন নতুন করে প্রাণ ফিরে পেলেন, আর দুর্নীতিবাজদের মধ্যে ছড়িয়ে পড়ল চরম আতঙ্ক।
মিনা রহমানের এই গল্প আমাদের এটাই শেখায় যে সততা এবং সাহসের চেয়ে বড় কোনো শক্তি নেই। একজন সৎ কর্মকর্তা চাইলে পুরো একটি নষ্ট সিস্টেমকে নাড়িয়ে দিতে পারেন। সাধারণ মানুষের পোশাক বা চেহারা দেখে তাদের বিচার করা সবচেয়ে বড় বোকামি। ক্ষমতার অপব্যবহারের পরিণতি সব সময় ভয়ঙ্কর হয়। মিনা রহমান দেখিয়ে দিয়েছেন যে একজন সত্যিকারের প্রশাসক কেবল চাকরি করেন না, তিনি সমাজকে বদলে দেবার ক্ষমতা রাখেন। তিনি প্রমাণ করেছেন যে যখন একজন কর্মকর্তা নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হন, তখন কোনো দুর্নীতিবাজ শক্তি তার সামনে টিকতে পারে না। এই অসাধারণ এবং অনুপ্রেরণামূলক গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও সত্য ঘটনা অবলম্বনে তৈরি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করে। ধন্যবাদ।